নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছে আমি দৃষ্টি। শুরুতেই যে খবর তুলে ধরবো আপনাদের সামনে, নতুন পরীক্ষার বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ এবারে চাকরি হারাদের। এসএসসির নতুন পরীক্ষার বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ চাকরি প্রার্থীদের। ফের নিয়োগ জটের গেরোয় এবার SSC. চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টে চাকরি প্রার্থীরা দু হাজার ষোলো সালের নিয়ম অনুযায়ী পদক্ষেপের আর্জি জানিয়েছেন তারা। সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর এই মুহূর্তে, নতুন পরীক্ষার বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ SSC চাকরি হারাদের। চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টে চাকরি প্রার্থীরা, ফের নিয়োগ জটে SSC. রাজ্য সরকারের কাছে আজ আর্জি চাকরি প্রার্থীদের। সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, নতুন পরীক্ষার বিজ্ঞপ্তি চ্যালেঞ্জ চাকরি প্রার্থীদের, কি বলছেন তারা?
দেখো, চাকরি প্রার্থীরা তারা হাইকোর্টে একটি মামলা দায়েরের আবেদন জানিয়েছিলেন এবং সেই আবেদন কিন্তু ইতিমধ্যেই গ্রহণ করা হয়েছে হাইকোর্টের তরফ থেকে এবং সেখানে তারা উল্লেখ করেছেন যে দু হাজার ষোলো সালে যে নিয়মে পরীক্ষা হয়েছিল, অর্থাৎ ইতিমধ্যেই দু হাজার ষোলো সালের প্যানেলে যাদের চাকরি বাতিল গিয়েছে সেই নিয়ম অনুযায়ী পরীক্ষা হোক, এই আবেদন জানিয়ে কিন্তু তারা ইতিমধ্যে একটি মামলা দায়ের করেছেন হাইকোর্টে। তবে আমরা জানি, দেখো, বিকাশ ভবন থেকে সরে এখন সেন্ট্রাল পার্কের সামনে কিন্তু অবস্থান বিক্ষোভে বসে রয়েছেন চাকরিহারা শিক্ষকরা, যারা দু হাজার প্যানেলে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিলেন। সুপ্রিম কোর্টের রায় আপাতত যারা চাকরিহারা তারা কিন্তু বসে রয়েছেন। একটু কথা বলবো যে আজকে আমরা জানি হাইকোর্টে একটি মামলা দায়ের করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে দু হাজার ষোলোর যে প্রক্রিয়া আপনারা পরীক্ষা দিয়ে শিক্ষক হয়েছেন সেই প্রক্রিয়ায় যাতে পরীক্ষা হয়। কি বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখুন, এখনো পর্যন্ত আমার কাছে যা খবর আছে, ওয়েটিং ক্যান্ডিডেটের থেকে কেস ফাইল করা হয়েছে। দেখুন, এই যে প্যানেল আমাদের ক্যান্সেল হলো, যে এরকমভাবে আমরা ডিপ্রাইভড হলাম, ওয়েটিং ক্যান্ডিডেটদের মধ্যে কিন্তু প্রচুর যোগ্য ক্যান্ডিডেট ছিল, তারাও কিন্তু ডিপ্রাইভড হলো। কারণ এই প্যানেল ক্যান্সেল না করে যদি টেন্টেড যারা ছিল সেই টেন্টেডদের জায়গায় যদি ওয়েটিংদের থেকে নেওয়া হতো, এবং সায়েন্সের বেশ কিছু সাবজেক্ট আছে যেখানে কিন্তু এখনও ভ্যাকেন্সি রয়েছে, তো সেক্ষেত্রে সেখানে not call for ভেরিফিকেশনের থেকে কিছু জনকে ডেকে আবার প্রসেস করে সেখান থেকেও যদি নেওয়া হতো তাহলে কিন্তু প্রচুর জন চাকরি পেত। আর তাছাড়া যদি পরীক্ষা হোক, আমরা পরীক্ষার পরিপন্থী নই, পরীক্ষা হোক, কিন্তু সেই পরীক্ষা শুধুমাত্র নতুন, এত বছর ধরে পরীক্ষা হয়নি, এত সমস্ত ক্যান্ডিডেট ওয়েট করছে পরীক্ষা দেওয়ার জন্য, তাদের জন্য পরীক্ষা হোক। আমরা যে চাকরির পরীক্ষা দিয়ে যোগ্যতার ভিত্তিতে এই চাকরি পেয়েছি, সেই একই চাকরির জন্য আবার কেন আমরা পরীক্ষা দেব?
আপনারা পরীক্ষায় বসতে চাইছেন না চাইছেন না? কারণ এর আগে দেখলাম বিজ্ঞপ্তি জারি হওয়ার পর আন্দোলনে নেমেছিলেন রাস্তায়, আপনারা এখন কি চাইছেন, কি সিদ্ধান্ত নিলেন এখনো পর্যন্ত?
আমরা পরীক্ষায় একদমই বসতে চাই না। আমরা রিপ্যানেল প্যানেল করে তার মাধ্যমে আবার নতুন করে আমরা মানে কাউন্সিলিং করিয়ে আমরা আমাদের চাকরিতেই বহাল থাকতে চাইবো।
কিন্তু যদি পরীক্ষা হয় সেক্ষেত্রে দু হাজার ষোলোর নিয়মে পরীক্ষা হলে কি আপনাদের সুবিধা হবে?
দেখুন, যদি পরীক্ষা হবেই বা কেন, আমরা পরীক্ষা দেব কেন? প্রশ্নটা আমার এখানে। আজকে যেটুকু যা দুর্নীতি হয়েছে সেটা দুর্নীতি করেছে রাজ্য সরকার, দুর্নীতি করেছে SSC, দুর্নীতি করেছে মধ্যশিক্ষা পর্ষদ। কোনো রকম কোনো দুর্নীতির সঙ্গে আমি বা আমরা জড়িত নই। তাহলে তাদের পরীক্ষার জন্য যেই অ্যাপয়েন্টিং অথরিটি দুর্নীতি করলো, সেই অ্যাপয়েন্টিং অথরিটির কাছেই কিন্তু আবার সেই নিয়োগ প্রক্রিয়ার সমস্ত দায়ভার ন্যস্ত করা রয়েছে। তাহলে আমরা সেইটা কেন মানব?
আপনারা মনে করছেন আবার পরীক্ষা হলে আবারও দুর্নীতি হবে, তাই তো?
হতেই পারে, এটা অসম্ভব কিছু নয়। এটা আমরা দেখেছি যে পরিমাণে দুর্নীতি হয়েছে, আজকে তাদের দুর্নীতির জন্যই আমরা রাস্তায়। দুর্নীতি হবে না তার কোনো সিওরিটি কেউ দিতে পারে?
একেবারে আরো একজন চাকরিহারা শিক্ষিকা রয়েছে, একটু কথা বলবো। যে মামলা হয়েছে আমরা জানি দু হাজার ষোলোর প্যানেল অনুযায়ী বা নিয়ম অনুযায়ী পরীক্ষা হোক, এই মামলা ইতিমধ্যে হাইকোর্টে একটা মামলা দায়ের করা হয়েছে। কিন্তু আপনারা কি চাইছেন? কারণ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ হয়ে গেছে, বেশ কয়েকটা দিন কেটেও গিয়েছে। আপনারা চেয়েছিলেন বারবার রাজ্য সরকারের সঙ্গে আলোচনা হোক, পরবর্তী কি করবেন তাতে ভাববে, কিন্তু এখনো পর্যন্ত তো কোনো সুরাহা মিলল না। পরীক্ষা নিয়ে কি ভাবছেন?
আমরা যে মানসিক টর্চারে ভুগছি তাতে পরীক্ষা বসা মানে আমাদের অন্যায়টাকে মেনে নেওয়া। সবার প্রথমে আমরা ছোটবেলা থেকে পড়ে এসেছি, আমরা অন্যায় মানবো না, অন্যায়ের প্রতিবাদ করব। এখন যেটা করা হচ্ছে সেটা আমাদের পক্ষে অন্যায়। আমরা স্টুডেন্টদেরও শেখাচ্ছি এতদিন যে অন্যায় তোমরা মানবে না, অন্যায়ের প্রতিবাদ করবে। এত বড় অন্যায় আমরা যদি আজ মেনে নিই তাহলে আমরা সবার কাছে পরাজিত। আমরা কি করে কাকে মুখ দেখাবো?
আপনারা কি কোনোভাবেই পরীক্ষায় বসবেন না? একদম পরিষ্কার জানিয়ে দিচ্ছেন রাজ্য সরকার।
এই পরীক্ষায় বসা মানে আমাদের অগ্নি পরীক্ষা দেওয়া। আমরা তো আর সতী সাবিত্রী নই। আমরা সেটাও যেটা আমরা গল্পে শুনেছি যে অগ্নি পরীক্ষা দিয়েও ফিরে আসা যায়, কিন্তু আমরা সেটা সম্ভব নয়। এই অগ্নি পরীক্ষা দিতে আমরা রাজি নই। আমরা চাই একটা যোগ্যও যাতে বঞ্চিত না হয়। শুধু আমি আমার কথা ভাববো কেন? আমি ম্যাথে অনার্স, আমি এতদিন অনেক কষ্ট করেই করেছি। আমি যদি এখন চেষ্টাটা করতেই পারি, কিন্তু আমি না হয় করলাম দশ হাজারের, আমাদের পনেরো হাজারের মধ্যে যদি আমরা দশ হাজারও পাশ করি, পাঁচ হাজার অবশ্যই ফেল করবে। তারা যোগ্য বিচারটা পেল কোথায়? তাদের জন্যও তো আমার লড়াই। আর আমি যে পাশ করব তারই বা গ্যারেন্টি কোথায়? উনি বলুন যে আমরা যারা যোগ্য কারো চাকরি যাবে না, কারো চাকরি যাবে না, তাহলে আমরা পরীক্ষায় বসবোই বা কেন? আর উনি বলেছিলেন যোগ্যদের চাকরি বাঁচিয়ে রাখার জন্য আমি আছি, তাহলে পরীক্ষার কথা উনি তুলেছেন কেন?
একেবারে এই দৃষ্টি তুমি পরিষ্কার বুঝতেই পারছো, তারা কিন্তু পরিষ্কার জানিয়ে দিচ্ছেন যে যে মামলা দায়ের করা হয়েছে সেই মামলা চাকরি প্রার্থীরা দায়ের করেছেন, তাদের পাশে তারা রয়েছেন। তবে কোনোভাবেই কিন্তু তারা পরীক্ষায় বসতে নারাজ। তারা চাইছেন পরীক্ষা অবশ্যই হোক, কারণ দীর্ঘদিন ধরে নিয়োগের কোনো পরীক্ষা হয়নি, নিয়োগ প্রক্রিয়া জটিলতা আটকে রয়েছে, সেই জায়গায় পরীক্ষা হোক, তবে সেই পরীক্ষায় বসুক নতুন নতুন ক্যান্ডিডেটরা বা যারা দীর্ঘদিন ধরে ওয়েটিং লিস্টে রয়েছে তাদের তারা পরীক্ষায় বসুক। কোনোভাবেই যাদের চাকরি চলে গিয়েছে, যারা যোগ্য তারা পরীক্ষায় বসবেন না, এমনটাই কিন্তু তারা পরিষ্কার জানিয়ে দিচ্ছেন। দৃষ্টি।
একেবারে ধন্যবাদ প্রীতি।
এ বিষয়ে কি জানিয়েছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, শুনবো।
এটা স্বাভাবিক, এটা আমি ইতিপূর্বেই বলেছিলাম যে মামলা হবে এবং রাজ্য সরকার খুব পরিকল্পিতভাবেই এই নোটিফিকেশনগুলো আইন বিরুদ্ধভাবে জারি করেছেন, স্বভাবতই মামলা হবে। আসলে রাজ্য সরকারের পরিকল্পনা হচ্ছে যারা দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্য দিয়ে কাজ পেয়েছেন তাদেরটা টিকিয়ে রাখা, সেটা অনেক বেশি ওদের কাছে গুরুত্বপূর্ণ। স্বচ্ছ নিয়োগ করার পরিবর্তে দুর্নীতিমূলক প্রক্রিয়াকে বাঁচাও, এইটাই পরিকল্পনা থেকে এটা হয়েছে। এবং স্বভাবতই যারা স্বচ্ছভাবে নিয়োগ প্রক্রিয়া চান, যারা যোগ্যতা প্রমাণ করতে চান তাদের মেধার ভিত্তিতে, তারা মামলা করবেন, খুব স্বাভাবিক। এই সম্পূর্ণ উদ্দেশ্য হচ্ছে তো যারা ওই বেআইনিভাবে চাকরি পেয়েছে তাদের টিকিয়ে রাখার পরিকল্পনা। এবং আরেকটা দুর্নীতির দরজা খোলা, ইতিমধ্যেই বিভিন্ন সূত্র থেকে খবর পাচ্ছি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট জোগাড় করার জন্য বাজারে টাকার খেলা শুরু হয়ে গেছে। মানে তৃণমূল কংগ্রেস প্রশাসন এমন কোনো ব্যবস্থা নেবে না যে ব্যবস্থার মধ্য দিয়ে স্বচ্ছতার সঙ্গে কাজ হয়। কিভাবে টাকা উপার্জন করা যায় সেটাই ওদের পরিকল্পনা। বাতিল হয়ে যাবে, হাইকোর্টই বাতিল হয়ে যাবে, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, সব সুপ্রিম কোর্টে। ওরা তো ভাবছিল এইটাই যে বারে বারে সুপ্রিম কোর্টের কাছে যেতে পারবে এরা। ওরা যেভাবে নতুন করে নম্বরের বিন্যাস করেছে যোগ্যতা নির্ণয়ে, তো একেবারে চুরি করবার রাস্তা। একই ঘটনা ঘটবে। এদের তো নিজেদের সংশোধন করার চেষ্টা নেই। যদি সংশোধন করার সদিচ্ছা থাকতো তাহলে রাজ্য সরকারের প্রথম কাজ ছিল কারা কারা সরাসরি দুর্নীতির সঙ্গে যুক্ত, কারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন তাদের নাম তালিকা প্রকাশ করে দেওয়া। তাহলে অন্ততপক্ষে একটা অংশ স্পষ্ট হয়ে যেত, তারা বাদ হলেন। তারপর যারা বঞ্চিত হয়েছেন দুর্নীতির জন্য তারা সকলেই পরীক্ষায় বসলে পরে স্বচ্ছতার সঙ্গে তাদের মেধা প্রমাণ করতে পারতেন। মুখ্যমন্ত্রীর কথা আপনারা কেন গুরুত্ব দেন আমি জানি না, এবং কখনো তথ্যভিত্তিক কথা বলেন।